গুড আফটারনুন, আপনারা কেমন আছেন? আজকে সকাল থেকে আমি ভিডিও শুরু করিনি, আজ দুপুরবেলা ভিডিও শুরু করছি। আর এখন বাজে 2:15। আর আজকের আমার রান্নাবান্না প্রায় কি সব হয়ে গেছে। আজকে তেমন কিছু রান্না করিনি। এখানে ডাল আলু একসাথে রান্না করেছি আমি, কেন কি আমার গ্যাস খারাপ হয়ে গেছে। গ্যাসটা মানে এইখান থেকে না গ্যাসটা লিক করছিল। মুস্কানের পাপা গ্যাসটা নিয়ে গেছে গ্যাসের দোকানে। আর এখানে আমি রান্না করেছি ডাল আলু আর ডিমের অমলেট বানাবো। আর কিছু রান্না করতে পারিনি, গ্যাস দিয়ে না মানে সিলিন্ডার থেকে গ্যাসের গন্ধ বেরোচ্ছে। তো আজকে আমি মনে করেছিলাম একটু পিঠে বানাবো, শীত তো শেষ হয়েই গেল, লাস্টবার একবার পিঠে বানাবো, পুলি পিঠে। তো নারকেলটা আমি ছাই মারছি যেটা বলে আর কি, চিনি দিয়ে। তো ওর সঙ্গে গুড় দিয়েছি, গুড় মানে ওই পাটালি আর কি, পাটালিটা এখনও গলেনি, লাল লাল হয়ে আছে। এই যে ইন্ডাকশানেই করছি আপাতত। গ্যাসটা এখন নিয়ে গেছে মুস্কান আর মুস্কানের পাপা। মুস্কান আসলে গ্যাসটা ধরে বাইকে বসেছে আর কি। আর রান্না ভাতটা ডালটা কোনোভাবে হয়েছে ব্যাস। আমার ইন্ডাকশানও করা যায়, কিন্তু আজ পিঠে করবো বলে ঝামেলায় আছি। তো ছাইটা এখানে মারা হচ্ছে নারকেলের। দুবার ভাতটাও গ্যাসে বসানো ছিল, সে গ্যাসটা নিয়ে চলে গেছে বলে ওগুলো বসানো আছে। এটা নামিয়ে এবার ওটা করে নেবো।
সুন্দর করে মেখে নিয়ে গোল গোল একদম এক সাইজ করেছি, মিষ্টি রসগোল্লার মতো।
করে নিয়েছি। হ্যাঁ
একদম সুন্দর করে করে এক সাইজ একদম।
হ্যাঁ, এবার ওই ছাইটা মারা হয়ে গেলে ভেতরে সুন্দর করে পুরগুলো ভরে দেবে।
পুর দিয়ে দেবো।
মৌ চলে এসছে। আর এক্সাম কেমন হয়েছে? তোর চোখ জ্বলছে।
দারুণ।
দারুণ ভালো হয়েছে। এর কি কিনেছিস? কি কিনেছিস? সেই সেদিন আর দিদি কই? নারকেলের ছাইটা পুরো মারা হয়ে গেল। এবার মৌ খাবে একটু ছাই। মৌ নাও। মৌ এসেই মাত্র স্কুল থেকে এসেই মা সেন্ট বেরোচ্ছে, তুমি নারকেলের কিছু করছো, এ নাও। গুড়ের যে পাটালিটা দিয়েছি তার জন্য বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, নলেন গুড়ের পাটালি তো খুব।
তুমি হাত দেবে দেখিস, মৌ এটা খুব পছন্দ করে। তুমি হাত দেবে, গরম, সরি সরি, টেবিলে রাখো, টেবিলে রাখো।
এর সঙ্গে একটু পাউডার দুধ দিয়ে দিলাম। 3 কেজি মানে আমুল তাজা দিয়েছি আর বাকিটা পাউডার দুধ। এবারে যেহেতু আমি গ্যাসে করলে ভালো হতো, গ্যাসটা এখানে নেই, তো ওই জন্যে ভাতের যে আমি বোল করি, ভাত যা রান্না করি যেটা, ওইটা নিয়ে আমি এতে বসিয়েছি। এটা ফুটে ফুটে একটু কমে যাবে, তারপর দেবো পিঠেগুলো। কী হলো, গ্যাসটা কই?
দিয়ে এসছি, বেরিয়ে আছে।
কেন?
আমার খিদে পেয়েছে, আমি চলে এসেছি।
অনেক কিছু খারাপ হয়ে গেছে নাকি
কি হয়েছে জানি না।
গ্যাসটা? মুস্কান তো বলতে পারছে না।
ওই নবটা ভেঙে গেছে আর পুরো সব জাম হয়ে গেছে।
ভেতরে?
হুম।
ও আচ্ছা। আমি এখানে নারকেলের পুরগুলো পিঠের মধ্যে সব ঢুকিয়ে নিচ্ছে। এখানে খানিকটা করা হয়েছে, এখনও করবে। এখানে আরও আটা অনেক আছে এখনও।
তোমার কি মনে হচ্ছে নারকেলের ছাই বেশি হবে না আটা বেশি হবে?
দেখো তোর উপর নির্ভর, তুই যদি বেশি বেশি করে ঢুকিয়ে দিস তাহলে তো কম পড়বে।
আমি তো খাওয়ার জন্য একটু বেশি বেশি করে দেবো।
হ্যাঁ, তো মৌ ওখানে খাচ্ছে, চামচ দিয়ে ভাত খাচ্ছে। দুধটা বেশিক্ষণ ফুটলে টেস্ট হবে, তার জন্যে ফোটাতে দিয়েছি। চাটনি করে আস্তে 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 দেওয়া থাক, চাটনি এবার ওগুলো হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে। তো এখানে আমার পিঠে সব হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। অনেকক্ষণ তো ফুটছে। আজকে আর গুড় বেশি নেই, ওই জন্য গুড় দিতে পারলাম না। নারকেলের সঙ্গে অল্প একটু পাটালি ছিল, দিয়েছি। তো এখানে কিছুটা তেলে ভাজা পিঠেটা করবো, মানে সমুসার তেলে ভাজবো। তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার একটা একটা করে দিয়ে দেবো। ও তেল গরম হয়েছে, এটা গ্যাসে হলো না, ওই যে কড়াটা আছে ওতে তেলটা ডুবো ডুবো হতো, এটা চিতনো কড়া তো ওই জন্যে এটা ওপরে আছে, অসুবিধা নেই, উল্টে পাল্টে দেবো। মৌর এখন পিঠে দেবো, মৌ খেয়ে বলবে পিঠে কেমন হয়েছে। মনে না মুস্কানের এখন পিঠে দেবো, মুস্কান খেয়ে বলবে কেমন লাগছে পিঠেটা। মৌ এখানে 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 রাখ, মুস্কান খেয়ে বলো, তাড়াতাড়ি বলো, বেশিক্ষণ টাইম নেই। মৌ বলো। আজকে মিষ্টি একদম হালকা দিয়েছি। হুম,
হেভি হয়েছে, দারুণ দারুণ।
বাবা এনেছে রোল, চাটনি একটা খেয়ে নে যা, আর একটা স্বামিনীর দে, স্বামিনীটা নিয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ নিয়ে গেছে।
হ্যাঁ, তো মুস্কান অলরেডি রোল খাওয়া শুরু করে দিয়েছে।
ফ্রিজ থেকে কাঁচা লঙ্কা নিয়ে আর রোলটা খাই। তুই জানা, তুই তো পালাবি আছিস, কি কুঁড়ে রে বাপরে।
সব সময় আমার কাছে।
মৌ কিছু কিছু পেঁয়াজ খাওয়া শেখো। পেঁয়াজ পেঁয়াজ বাগানের মধ্যে পেঁয়াজ তাহলে খেয়ে নিস। কালকে বিরিয়ানির সময় পেঁয়াজ চাইছিলিস, তুই চেয়েছিস তো পেঁয়াজ? না দিদি? পেঁয়াজ ভালো জিনিস, চোখে জ্যোতি হবে পেঁয়াজ খেলে, চুল বাড়বে, ওই জন্যে পেঁয়াজ খাওয়া খুবই দরকার। তো রোলের সঙ্গে আমি এবার এই কাঁচা লঙ্কা দিয়ে রোলটা খাবো। মুস্কান খেয়ে দেখ।
কাঁচা লঙ্কা দিয়ে।
আয় কাঁচা লঙ্কার সঙ্গে খাও।
না না, কালকে বিরিয়ানিতে খেতে গিয়ে আমি মরে গেছি।
আমি উল্টে আসলাম, চোখে টকটক করে জল পড়ছিল আমার।
বিষের মতো ঝাল ওটা।
তুই মিষ্টি ভালো না ঝাল ভালোবাসিস?
ঝাল।
তুই ঝাল?
বেশি ঝাল না, ঝাল শুধু মোমোর ঝালে বেশি ভালো লাগে আমার।
বাবা থামস আপ এনেছে, আমার ভাগে এতটা পড়েছে।
মুস্কান মৌ সবাই খেতে দেবে না বলে ওর বাবা ছোটো বোধ হয় না।
আমার আগে এতটা বড় না, ছোট।
তোর তো বেশি পড়েছে। আমার তো চা খেতেই হবে, আমি থামস আপ খাবোই না। আমরা খাবো এখন চা। মুস্কানের পাপা খাচ্ছে রোল। তুই চাটনি চা খা। মুস্কানের চা দিয়ে একটা প্লেট নিয়ে আয়, মুস্কানের চাটা দিয়ে। এটা তো অল্প চা, এটা আমার চা। এবার আমরা চাটা খাই। গ্যাস তো আমাদের এই সেরে এনেছে, সার্ভিসিং করে এনেছে। আর এইখানে যে পিছনে তারটা আছে, এখানে আগুন ধরে গেছিলো, কী হয়েছে কি জানি। তো এবার মুছে মুছে পরিষ্কার করে।
তো মৌকে এখন আমি ম্যাথ প্র্যাকটিস করাচ্ছি, আর যদিও স্যার কালকে আসবে তাও করাচ্ছি। আমরা তো রাত্রিরে আর কিছু খাবো না, আমাদের যেহেতু রোল খেয়ে পেট ভরে গেছে। তো আজকের ভিডিওটা এত দিয়ে থাকলো। যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye.
টুবা।
তোমার ছোট মতো।